আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Uplift Bangladesh, আর সাথে রয়েছে আমি রুবেল। রাজধানী ঢাকার অদূরে বাংলাদেশ আর্মির অবসরপ্রাপ্ত অফিসার ও সেনা সদস্যদের জন্য পূর্বাচলে গড়ে উঠছে বাংলাদেশ আর্মির এযাবৎকালের সব থেকে উন্নত এবং গর্জিয়াস স্মার্ট সিটি, যা জলসিঁড়ি আবাসন প্রকল্প নামে পরিচিত। এই সিটিকে এমনভাবে নির্মাণ করা হচ্ছে যেখানে সিবিডি অঞ্চল ছাড়াও উন্নত দেশের আবাসিক শহরের মতো থাকবে সকল নাগরিক সুযোগ সুবিধা। এই আবাসিক অঞ্চলটি অত্যন্ত নান্দনিকভাবে গড়ে তুলতে চলছে নানা ধরনের নির্মাণ কাজ। আমাদের আজকের ভিডিওতে তুলে ধরব এই প্রকল্পের বিস্তারিত, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। এই প্রকল্পটি হজরত শাহজালাল বিমানবন্দর থেকে কুড়িল ফ্লাইওভার দিয়ে তিনশো ফিট purbachal expressway দিয়ে একদমই কাছে। এছাড়াও মাদানী অ্যাভিনিউ থেকে নির্মাণাধীন ঢাকা সিলেট বাইপাস সড়ক থেকেও একদমই কাছে। জলসিঁড়ি আবাসনের যাতায়াতকে সহজ করতে চারটি সড়ক যুক্ত রয়েছে এর সাথে, যার একটি হচ্ছে purbachal expressway, বসুন্ধরা আবাসিক এলাকা, madani avenue dhaka Sylhet bypass সড়ক এবং শীতলক্ষ্যার পূর্ব পাশ। জলসিঁড়ি আবাসনের মোট আয়তন হচ্ছে দুই হাজার একশো তেত্রিশ দশমিক তিন চার নয় একর। জলসিঁড়ি আবাসনকে সতেরোটি সেক্টরে ভাগ করা হয়েছে। এটি বাংলাদেশের এমন একটি স্মার্ট সিটি যেখানে মাত্র বাউন্ন শতাংশ জমি ব্যবহার করা হবে আবাসনের জন্য, আর বাকি আটচল্লিশ পার্সেন্ট থাকবে উন্মুক্ত। বর্তমানে এই প্রকল্পের যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করতে কাজ করা হচ্ছে। দেখা যাচ্ছে এখানে প্রকল্পের সড়কগুলোকে নান্দনিকভাবে নির্মাণ করা হচ্ছে। এছাড়াও এর মধ্যে থাকা বেশ কিছু ব্রিজ নির্মাণের কাজও চলমান রয়েছে বর্তমানে। এখানে সতেরোটি সেক্টরের ভেতর সেক্টর এক, সেক্টর দুই, সেক্টর তিন, সেক্টর দশ এবং সেক্টর পনেরো থাকবে আর্মি অফিসারদের জন্য। তার ভেতর সেক্টর এক এবং সেক্টর দুই থাকবে উন্মুক্ত, অর্থাৎ বাহিরের মানুষ এখানে প্লট কিনতে পারবে। এখানে প্লটের সাইজগুলো হবে পাঁচ, দশ, বিশ এবং পঁচিশ কাঠা। সেক্টর তিন এবং সেক্টর দশ সবার জন্য উন্মুক্ত থাকবে। এটি হবে কমার্শিয়াল এরিয়া। এখানে নির্মাণ হবে সুউচ্চ সব ভবন। সেক্টর ষোলো এবং সেক্টর সতেরো তৈরি করা হচ্ছে পৃথক আর্মি অফিসারদের জন্য, যারা ইতিমধ্যে প্লটও বুঝে পেয়েছেন। সৌদির মসজিদের আদলে এখানে নির্মাণ করা হবে একটি মসজিদ। তবে বর্তমানে এখানে একটি মসজিদের নির্মাণ কাজ শেষ হয়েছে। এই মসজিদটিও দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
একই সেক্টরে নির্মাণ করা হবে সুপারমার্কেট এবং ইউটিলিটি সেন্টার। এছাড়াও ড্রেনেজ সিস্টেম, পানি সরবরাহ লাইন নির্মাণের কাজগুলো করা হচ্ছে বিভিন্ন সেক্টরে। বর্তমানে জলসিঁড়ি আবাসনের সাথে মাদানী অ্যাভিনিউ সরাসরি সংযোগ দেওয়ার কাজটি চলছে। এই সড়কের মাধ্যমে রাজধানী ঢাকার গুলশান থেকে খুব সহজেই যাওয়া আসা করা যাবে। আর madani avenue dhaka সিলেট এবং ঢাকা চট্টগ্রামের বাইপাস হিসেবেও কাজ করবে। এই আবাসন প্রকল্পের মধ্যে রয়েছে বেশ কিছু লেক। যারা ক্যান্টনমেন্ট এরিয়াগুলোতে ঘুরেছেন তারা নিশ্চয়ই জানেন ক্যান্টনমেন্ট এরিয়াগুলোতে লেক বা পুকুরগুলোকে কতটা সুন্দরভাবে সাজানো হয়। এখানেও তার ব্যতিক্রম হবে না। এখানে যে লেকগুলো রয়েছে সেগুলোকেও নান্দনিক রূপ দেওয়া হবে। তারই কাজ চলছে বিভিন্ন লেকে। জলসিঁড়ি সেন্ট্রাল পার্কটিকেও এমনভাবে নির্মাণ করা হয়েছে সেখানে গেলে বোঝার উপায় নেই এটি বাংলাদেশের মধ্যেই রয়েছে। আমরা এই পার্ক নিয়েও বিস্তারিত ভিডিও দিয়েছি। যারা সেই ভিডিওটি এখনও দেখেননি তাদের জন্য সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সেখান থেকে দেখে আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন। এছাড়াও এখানে বেশ কিছু স্কুল তাদের কার্যক্রম শুরু করেছে। এর মধ্যে রয়েছে Sheikh Russel cantonment public school and college এবং Bangladesh international school and college. এছাড়াও এখানে আরও একটি স্কুল নির্মাণ হচ্ছে যার নাম হচ্ছে Jolshiri public school and college. Jolshiri Abashon প্রকল্পের সাথে যুক্ত করা হবে সাবওয়ে ও মেট্রো রেল। এই প্রকল্পটি হতে যাচ্ছে বাংলাদেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে বিদ্যুৎ সহ সব ইউটিলিটির লাইন থাকবে মাটির নিচে। তবে বর্তমানে বিদ্যুৎ বিতরণ লাইনটি ওভারহেড রাখা হয়েছে যাতে করে দ্রুত নির্মাণ কাজ করা যায়। এখানে অগ্নি নির্বাপন ব্যবস্থা সহ থাকবে আইসিটি ডিভিশন। পুরো প্রকল্পের ট্রাফিক সিস্টেমের জন্য থাকবে সেন্ট্রাল মনিটরিং সিস্টেম এবং কন্ট্রোল সিস্টেম, যেখান থেকে সব ধরনের ইউটিলিটিসগুলো একটি প্ল্যাটফর্ম থেকেই কন্ট্রোল করা যাবে। এখানে উল্লেখ্য যে জলসিঁড়ি প্রকল্পটি উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইনের অধীনে নিবন্ধিত। এটি প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার এগারো সালের সাতাইশ এপ্রিল আর্মি ওয়েলফেয়ার ট্রাস্টের অধীনে। বাংলাদেশ সরকার এই প্রকল্পের প্রস্তাবটি গ্রহণ করে দুই হাজার নয় সালে। আবাসন প্রকল্প শুরু করতে যত ধরনের অনুমতি লাগে তার সবই নেওয়া হয়েছে এই প্রকল্পটির জন্য।
এই প্রকল্পের বত্রিশ দশমিক আট ভাগ জায়গা ব্যবহার করা হবে অভ্যন্তরীণ সংযোগ, ফুটপাত এবং পৃথক সাইকেল লেনের জন্য। তাছাড়া রেসিডেন্সিয়াল এরিয়াতে হাইরাইজ বিল্ডিং সহ থাকবে সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট। প্রকল্পের আওতায় আরও থাকবে আন্তর্জাতিক মানের গলফ মাঠ, যার কাজ খুব শীঘ্রই শেষ করা হবে। এছাড়াও থাকবে স্পোর্টস কমপ্লেক্স, অত্যাধুনিক অ্যামিউজমেন্ট পার্ককে ঘিরে থাকবে পনেরো কিলোমিটার লেক, থাকবে পাঁচ তারকা হোটেল, আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়, boat club, international convention centre, medical college, হাসপাতাল, এছাড়া আরও কত কি। ভূমি উন্নয়ন শেষে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হচ্ছে এখানে। সেই সাথে অবকাঠামোগত উন্নয়নের কাজটিও শুরু হয়েছে কিছু কিছু জায়গাতে। ধারাবাহিকভাবে এসব কাজ শেষ হবার পরে এই জলসিঁড়ি আবাসন হবে দেশের অন্যতম স্মার্ট সিটি। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।